আপনাদের প্রতিটি স্মার্টফোনে কিন্তু একটি করে Gmail account থাকে, আর সেই জিমেল অ্যাকাউন্টটিকে আপনি প্রোফেশনাল লুক কিভাবে দেবেন আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আপনাদের কাছে দেখাবো। দেখুন বন্ধুরা, আপনাদের স্মার্টফোনে কিন্তু অবশ্যই একটি করে Gmail account রয়েছে, আর সেই জিমেল অ্যাকাউন্টের গুরুত্ব কিন্তু অপরিসীম, আপনারা প্রত্যেকেই জানেন। কারণ আপনি যে কোনো অ্যাপ্লিকেশন অন করুন বা অন্য কোনো সাইটে আপনি গিয়ে লগ ইন করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্টটি দিয়ে অ্যাক্সেস করতে হয়। আর এই জিমেল অ্যাকাউন্টটি প্রোফেশনাল লুক দেওয়ার জন্য আপনাকে কিন্তু একটি বিশেষ কাজ করতে হয়। সেই বিশেষ কাজটি কিভাবে করবেন আজকে ভিডিওটিতে আপনি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন, আমি আপনাদেরকে বিস্তারিতভাবে দেখিয়ে দেবো এবং আপনার জিমেলটি কিভাবে প্রোফেশনাল লুক দেবে সেটাও আপনি বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাই যে আপনি সেটি কিভাবে করবেন। আপনাদের জিমেলটিকে প্রোফেশনাল লুক দেওয়ার জন্য আপনারা কি করবেন, আপনাদের ফোনে যেখানে গুগল অ্যাপ্লিকেশন রয়েছে সেখানে ক্লিক করে দিন। গুগল অ্যাপ্লিকেশনটাতে ক্লিক করলে দেখবেন এইরকম একটি আপনি দেখতে পাবেন যে আপনার গুগল অ্যাকাউন্টে এইরকমভাবে ওপেন হয়েছে। এবার ডান সাইডে একেবারে উপরের দিকে দেখুন যে আপনার নামের লোগোটি রয়েছে, তারপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন এরকম একটি পেজ যখন ওপেন হবে সেখানে আপনার জিমেল আইডিটি রয়েছে। ঠিক তার নিচেই দেখতে পাবেন যেখানে লেখা রয়েছে যে ম্যানেজ your Google account, অথবা কারো কারো লেখা থাকবে যে google account. তো আপনারা সেখানে ক্লিক করে দিন। ক্লিক করলেই দেখতে পাবেন এই রকম একটি পেজ ওপেন হবে, যে পেজের মধ্যে Gmail account সংক্রান্ত সমস্ত রকমের সেটিংস থাকে, আর সেটি কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। এবার আপনাকে বলি যে প্রফেশনাল লুক দেওয়ার মানেটা কি। দেখুন, আমার নামে যে জিমেল আইডিটি রয়েছে সেই জিমেল আইডিটির উপরে দেখুন একটা আমার নাম দিয়ে শুধু ক্যাপিটাল অক্ষর দিয়ে ব্ল্যাঙ্ক রয়েছে। এই ক্যাপিটাল অক্ষর দিয়ে ব্ল্যাঙ্ক থাকার কারণে দেখুন জিমেল আইডিটি অত সুন্দর লাগছে না দেখতে এবং ভালোও লাগছে না। আপনি এখানে কিছু যদি দেন তাহলে আপনাকে এটা কিন্তু দেখতে ভালো লাগবে। এবার আপনি কি দেবেন সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, প্রথমে অপশান যেটা রয়েছে সেটা হচ্ছে হোম, তারপরে রয়েছে পার্সোনাল ইনফো। আপনারা পার্সোনাল ইনফোতে চলে আসুন। এবার পার্সোনাল ইনফোতে আসার পরে দেখুন এখানে লেখা রয়েছে দেখুন প্রোফাইল পিকচার। আপনি চাইলে এখানে আপনার প্রোফাইল পিকচারটি দিয়ে দেবেন। অর্থাৎ আপনার যদি কোনো নামের কোনো ইউটিউব চ্যানেল থাকে, আপনার কোনো সংস্থা থাকে, বা আপনি কোনো জায়গায় কাজ করেন, সেই ধরনের কিছু পিক দিতে পারেন, বা আপনার কোনো ক্রিয়েটেড পিক রয়েছে, তো সেরকম যদি আপনি প্রোফাইল পিকটি দিয়ে দেন তাহলে কিন্তু এখান থেকে আপনি যখন অ্যাড প্রোফাইল পিকচার করবেন, এখান থেকে আপনি অ্যাড প্রোফাইল পিকচার করলে দেখুন আপনার সরাসরি ডেস্কটপে নিয়ে যাবে যে আপনার ডিভাইসে কি কি রয়েছে। এখান থেকে দেখুন এই যে ডিভাইস ফটো, আপনারা ডিভাইস ফটোতে চলে আসবেন, ব্রাউজের টেক ফটো করতে পারেন। এইভাবে ফ্রন্ট ক্যামেরাটা দিয়ে আপনি একটা ফটো তুলে নিতে পারেন এবং ডাইরেক্ট সেটা আপনি ওখানে গিয়ে পোস্ট করে দিতে পারেন। কারণ আমি এটাকে এখন সেট আপ করছি না, আমি আপনাদের এক্সাম্পল হিসাবে দেখালাম। তো আপনারাও এইভাবে আপনাদের প্রোফাইলের ফটোটি দিয়ে দেবেন, তাতে আপনাদের জিমেল আইডিটি প্রফেশনাল লুক দেবে এবং আপনার জিমেলটি দেখতে অনেকটা ইউনিক লাগবে। তো আপনারা যেহেতু এখন স্মার্টলিভাবে যে কোনো কাজ করেন, আপনাদের প্রত্যেকের কিন্তু এটা করে নেওয়া উচিত। আর এটা আপনি যদি করে নেন তাহলে আপনার জিমেল আইডিটি একটি প্রফেশনাল লুকের সাথে সাথে একটা সুন্দর লাগবে দেখতে। এই ছিল আজকের ভিডিওটি, যেটির দ্বারা আপনি কিভাবে আপনার জিমেলের প্রফেশনাল লুক দেবেন, তার সাথে আপনার প্রোফাইল লোগোটি সেট করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর আপনারা অবশ্যই এরকম কাজ করেছেন কিনা আগে আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।